বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। যারা পাকা ঘর নির্মাণ করবেন বা নির্মাণ করার কথা ভাবছেন তারা কিন্তু অনেকেই অনলাইনে সার্চ দিয়ে রড সিমেন্টের দাম কীরকম যাচ্ছে তা জানতে চান। আপনি যদি রড সিমেন্টের সঠিক আপডেট দরদাম জানতে চান তাহলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। বন্ধুরা রড হয়ে থাকে তিন ধরনের, high carbon steel, medium carbon steel, low carbon steel. Engineering এর ভাষায় রডকে রিইনফোর্সমেন্ট বলা হয়ে থাকে। সোজা ভাষায় এটিকে অনেকেই ভবনের হাড় বা বোন বলে থাকে। তাহলে রড যদি ভবনের হাড়ই হয়ে থাকে এবং রডের জন্যই যদি বিল্ডিং দাঁড়িয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভালো মানের রডটি কিনতে হবে। আমরা কখনোই দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করব না। বন্ধুরা আপনি কি কখনো ভেবেছেন আপনি যে ঘরটি আজকে নির্মাণ করছেন সেই ঘরে আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। বাংলাদেশের সেরা কোম্পানির রডের মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড সবচাইতে ভালো মানের রড। উনিশশো বাহান্ন সাল থেকে যাত্রা শুরু করে এ পর্যন্ত বিএসআরএম রড তাদের গুণগত মান ধরে রেখেছে। সেজন্য বাংলাদেশে সবচাইতে বেশি পরিমাণে সুনামের সহিত বিক্রি হচ্ছে বিএসআরএম রড। বর্তমানে বিএসআরএম রডের চাহিদাও সবচাইতে বেশি। মানুষ এখন বুঝতে শিখেছে যে জিনিস ভালো সে জিনিসের দাম অবশ্যই বেশি হয়। বর্তমানে বিএসআরএম এর বাজার দর নব্বই হাজার টাকা প্রতি টন। বন্ধুরা শুধু বিএসআরএম নয়, বাংলাদেশে আবুল খায়েরের একেএস রড কিন্তু খুবই ভালো মানের। বর্তমানে একেএস এর চাহিদা দিন দিন বেড়েই চলছে। একেএস এর দাম বিএসআরএম এর চাইতে একটু কম হয়ে থাকে। বর্তমানে একেএস এর বাজার দর সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা রড কোম্পানির মধ্যে জিপিএইচ ইস্পাত। বন্ধুরা জিপিএইচ ইস্পাত ভালো মানের রড। বর্তমানে জিপিএইচ এর বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে আনোয়ার ইস্পাত। বন্ধুরা আনোয়ার ইস্পাত রডটি খুবই ভালো মানের। বর্তমানে আনোয়ার ইস্পাতেরও চাহিদা দিন দিন বেড়েই চলছে। বর্তমানে আনোয়ার ইস্পাতের বাজার দর পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। কেএসআরএম স্টিল প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা। সিএসআরএম প্রতি টনের মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। সোমা স্টিল বর্তমানে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। রানী স্টিল বর্তমানে তেরাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা।
আকিজ ইস্পাত বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। রহিম স্টিল বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা স্থান ভেদে কিন্তু রডের দাম কম অথবা বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। ঢাকা এবং চট্টগ্রামে রডের দাম কম হয়ে থাকে কারণ সেখানে রডের কারখানা রয়েছে।
বন্ধুরা বর্তমানে শাহ সিমেন্টের দাম পাঁচশত তিরিশ টাকা, প্রিমিয়ার সিমেন্টের দাম বর্তমানে পাঁচশত বিশ টাকা, ক্রাউন সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, সেভেন রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, ফাইভ রিং সিমেন্ট চারশত নব্বই টাকা, স্ক্যান সিমেন্ট বর্তমানে পাঁচশত পঞ্চাশ টাকা, হোলসিম সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা, আমান সিমেন্ট পাঁচশত বিশ টাকা, রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।